আল্লাহ কষ্ট দূর করে দিবেন। আল্লাহ যখন আমাদের উপর থেকে বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট, পেরেশানি দূর করে দেয়, মুমেন বান্দা হিসাবে আমাদের কি করা উচিত? আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। বলা উচিত আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজানা, আমি সেই রবের প্রশংসা করছি যে রব আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন, যে রব আমার উপর থেকে দুঃখ কষ্টকে সরিয়ে দিয়েছেন। এই কথাগুলো আমাদের জানা দরকার, এই দোয়াটা মুখস্থ করা উচিত। বিপদ আমাদের উপর থেকে যখন দুঃখ কষ্ট দূর হয়ে যায়, অসুস্থতা ভয়ভীতি দূর হয়ে যায়, ক্ষয় ক্ষয়ক্ষতি যখন আল্লাহ তাআলা পুষিয়ে আমাদেরকে আল্লাহর দয়া লাভে ধন্য করে, তখন মুখ দিয়া কৃতজ্ঞতার সুরে এ কথাই বলা উচিত, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজানা, প্রশংসা করছি সেই আল্লাহর যে আল্লাহ আমার মাথার উপর থেকে, আমার উপর থেকে দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। কি বলেন, আমরা জীবনে কি কোনো ধরনের দুঃখ কষ্টে উপনীত হইনি? হয়েছি। এখন কৃতজ্ঞতার সুরে বলেন আলহামদুলিল্লাহ।